আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের জন্য কোরআন থেকে বাছাইকৃত 50টি নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম মারিয়াম, অর্থ পবিত্র নারী। নাম ফারিহা, অর্থ আনন্দিত। নাম সাজেদা, অর্থ সেজদাকারিণী। নাম ইলহাম, অর্থ হৃদয়ের প্রেরণা। নাম জুহা, অর্থ সূর্যের আলো। নাম আমায়রা, অর্থ অনিন্দ্য সুন্দর। নাম কারিমা, অর্থ দানশীলা। নাম তুবা, অর্থ জান্নাতের গাছ। নাম রুশদি, অর্থ সঠিক পথে থাকা। নাম নাবিলা, অর্থ মার্জিত। নাম সালমা, অর্থ শান্তিপূর্ণ। নাম শিফাত, অর্থ গুণ। নাম হুমায়রা, অর্থ গোলাপি বর্ণের। নাম তাসনিম, অর্থ জান্নাতের ঝর্ণা। নাম ইনায়া, অর্থ দয়া। নাম মাইশা, অর্থ জীবনের আনন্দ। নাম রাইসা, অর্থ রানী। নাম নূরজাহান, অর্থ আলোয় ভরা রানী। নাম আফসানা, অর্থ কাহিনী। নাম নাহিলা, অর্থ দানশীলা। নাম লাইবা, অর্থ জান্নাতের সুন্দরী নারী। নাম ইফাত, অর্থ পবিত্রতা। নাম এলিনা, অর্থ উজ্জ্বল। নাম জাওয়েরা, অর্থ জান্নাত প্রাপ্ত নারী। নাম রাওহা, অর্থ প্রশান্তি। নাম সামিরা, অর্থ রাত্রিকালীন গল্প বলা নারী। নাম ইশরাত, অর্থ আনন্দ। নাম সাবিহা, অর্থ চন্দ্রবদনা। নাম ওয়াফা, অর্থ বিশ্বস্ততা। নাম জিন্নাতি, অর্থ জান্নাতের মেয়ে।
নাম মাহজাবিন, অর্থ চাঁদের মতো মুখ। নাম তহমিনা, অর্থ সাহসী নারী। নাম ফারিহা, অর্থ আনন্দিত। নাম আভিজা, অর্থ মূল্যবান বা সম্মানিত। নাম ফাইজা, অর্থ সফল ও বিজয়িনী। নাম ওসাইরা, অর্থ সৌন্দর্যময় ও সৃজনশীল। নাম জাফিরা, অর্থ সাহসী ও সত্যবাদী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের সুন্দর ইসলামিক নাম এবং ইসলামিক স্ট্যাটাস ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।